আপনার your relationship should be হালাল, আপনার সম্পর্কগুলোও হালাল হতে হবে। এখন নতুন নতুন টার্মিনোলজি বের হয়েছে, আগে নি শুনতামই না। এখন বলে হুজুর আমার জিএফ, আমার বিএফ। কি রে জিএফ কি? কয় হুজুর জিএফ মানে গার্লফ্রেন্ড, বিএফ মানে বয়ফ্রেন্ড। আছে না নাই? আবার কয় আমার এক হুজুর আমার ব্রেকআপ হয়েছে, আবার কয় হুজুর ক্রাশ খাইছে, ক্রাশ আছে না নাই? ওই যে পোলাপান হাসে, মুরব্বীরা বুঝে নাই। আহা, এগুলো করা যাবে? এই জন্য আপনার যে সম্পর্কটা, প্রেম করে বউর সাথে প্রেম করবা, সওয়াব আছে না নাই? আপনি আপনার হাতটা বিবির হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনাহ মাফ করে দেয় কে? আপনার বিবির চেহারার দিকে তাকালে চোখের সগিরা গুনাহ মাফ করে দেয় কে? তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? বিবির দিকে, স্ত্রীর দিকে তাকাই শালিরে সুন্দর বললে অপরাধ আছে না নাই? ভাবিরে সুন্দর বললে অপরাধ আছে না নাই? চাচাতো বোন কাজিনদের দিকে তাকায় সুন্দর বললে অপরাধ আছে না নাই? এজন্য your relation.